দেবলিনা বলছে, মহারাজ অহং দ্রুত ক্ষয় হবে কিভাবে? মানে আমার সব বিষয়ে মাতব্বরি বন্ধ করি কি করে? যে যত মাতব্বর, অহম এই যে দ্রুত ক্ষয় হবে কি করে, এটাই অনেক বড় অহম। অন্যকে যে মারতে পারে সে তো বড়, নিজেকে যদি মারতে পারে সে আরো বড়। তো অহংকে দ্রুত ক্ষয় করা, হ্যাঁ চেষ্টা, বা অহংকে ক্ষয় করার চেষ্টাও আরো বড় অহম। অহংকে কি ক্ষয় করবেন? অহমের গভীরে প্রবেশ করে দেখতে হয় অহম কি। অহম আপনার এই জীবনকে চালানোর জন্য অস্তিত্বে দেওয়া এক খুব সুন্দর ফাংশনাল পোর্শন। আপনি অহং মানে শুধুমাত্র আমি মাতব্বরি তো নয়, অহং মানে খিদে পাওয়া, অহং মানে ঘুম পাওয়া, অহং মানে অনুভব করা, আমি অনুভব করি, আমার খিদে পাই, সবই তো অহম। এই পারপাসে অহম এসেছে। মাতব্বরি তখন হয় যখন মনে হয় যে আমার এই ফাংশনাল যে পোর্শন তাই বেশি আছে আর অন্যের কম আছে। আমার থেকে ব্যাঙটা, সাপটা, গরুটা, ছাগলটা, বাড়ির পরিবারের মানুষটা, স্কুলের ছেলেটা কম বুদ্ধিমান। গাইড আমরা করতে পারি, ওটা আমাদের জীবনের শেয়ারিং হবে, ওটা জীবনের বিনিময় হবে, জীবন্ততার বিনিময় হবে। বিনিময় করা মাতব্বরি নয়। মাতব্বরি তখন হয় যখন আমি তোমার থেকে বেশি জানি, এই বিষয়তে আমি কনফিডেন্স হই। হতে পারে আপনি বেশি জানেন, কি যায় আসে আপনার কাছে। হতে পারে যে 10 লিটার জল আছে, এই পাত্র যদি 2 লিটার হয় তাহলে আপনি তাকে ছোট বলে দেন, এটা হলো মাতব্বরি। হ্যাঁ, তুই কি বুঝবি আমার 10 লিটার জলের গুরুত্ব? ওর 2 লিটার দেওয়ার মধ্যেই আপনার যথার্থ ওর প্রতি প্রেম, শ্রদ্ধা। মাতব্বরি তখন যায় যখন জীবনকে বিরাটভাবে দেখা যায়, যখন বোঝা যায় যে জল স্টোর করার জন্য ড্রাম চাই আর গ্লাস দরকার পড়ে জল খাওয়ার জন্য, ভাত খাওয়ার জন্য হাত দরকার পড়ে এবং মাটি কোপানোর জন্য কোদাল। এটা যখন দেখা যায় না তখন মাতব্বরি হয়। যত বিরাট হয়ে দেখবেন, যত এই অহমকে নাশ করা নাশ করা করে এরকম টার্মগুলোতে না গিয়ে অহমের অভ্যন্তরে গিয়ে দেখবেন অহম বিষয়টি কি দেখি তো একটু, এই অনুসন্ধিৎসার দৃষ্টিতে দেখবেন, ততই দেখতে পাবেন এই অহমটি আমাদের জীবনকে চালানোর এক খুব বড় ম্যানিফেস্টেড এক খুব উপযোগী টুল পুরো প্রকৃতি আমাদেরকে দিয়েছে। এই যে টুলটি দিয়েছে, এই টুলটিকে তার অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে ইউজ করলেই মাতব্বরি যায়।
মাতব্বর সে যে চামচ দিয়ে মাটি কোপাতে চায় এবং কোদাল দিয়ে ভাত খেতে চায়, সে নিজেকে প্রকাশ করতে চায়, সে দেখাতে চায় আমি বেশি খেতে পারি তাই আমি কোদাল দিয়ে ভাত খাবো। এটা না নিজের জন্য স্বাস্থ্যকর, না অন্যের জন্য। তো যখনই বিরাট হয়ে দেখা যায় যাকে আমি অহম বলি, তা আমাকে দেওয়া প্রকৃতির সবথেকে বড় gift to function, not to have a fiction. দ্বন্দ্বের জন্য কি তৈরি করা হয়নি। যখন দেখা যায় যে ইন্টেলিজেন্স শুধুমাত্র আমার শরীর মনে প্রকাশিত হয়েছে, অন্যের কোনো শরীর মনে ইন্টেলিজেন্স নেই, তখন মাতব্বরি আসে। যখন প্রকৃতির এই যে ন্যাচারাল ইন্টেলিজেন্স, একে সব কিছুর মধ্যে দেখে প্রণাম করা যায়, যাকে অহম বলছি সেই অহমকেই আত্মা হিসাবে দেখা যায় যে প্রত্যেকের মধ্যে এই অহম বসে আছে। কেন? কারণ প্রকৃতি প্রত্যেককে নিজের প্রেমপূর্ণ উপহার দিয়েছে, চালাও নিজের জীবনকে, প্রত্যেককে জীবন্ত করে দিয়েছে। এই অহম না থাকলে আপনার দেহযাত্রা চলবে না, এই অহম না থাকলে আপনার সম্পর্ক চলবে না, পরিবার চলবে না। এগুলি কি জীবনের লীলা? জীবনের লীলা খেলার জন্য আপনাকে একটি খুব সুন্দর যন্ত্র দেওয়া হয়েছে, একে ব্যবহার করতে হবে, অহংকে নাশ করা নয়। উঁচু নিচু ছোট বড় ভেদ যখন হয় তখন মাতব্বরি হয়। যখন দেখা যায় যে প্রত্যেককে তার তার প্রজ্ঞা দেওয়া হয়েছে, এটা অহমের বিশালত্ব করে দেওয়া। আপনি অহংয়ের গভীরে গিয়ে দেখুন, দেখতে পাবেন এই অহংই তার গভীরতায় আত্মা। উপর থেকে ঠিক একটু আগে আমি যেমন বলছিলাম সিংহ দরজা তো হতে পারে যে 20 ফুটের, কিন্তু দেখা যাবে যে 20 একরের জমি ভিতরে আছে। যাকে অহংকারের সিংহ দরজা বলেন, তাই কিন্তু আত্মার 20 একরের বিশালতা। এটা দেখতে হয়, যত পরিষ্কার করে দেখা যায়, সৎসঙ্গের মাধ্যমে হোক, নিজের মননের মাধ্যমে হোক, যে যেভাবে পারে, যত এটা দেখা যায় ততই জীবনের প্রজ্ঞা সামনে আসে, মাতব্বরি কমতে থাকে। সেই জন্য অহংকে নাশ করার চেষ্টা করবেন না। অহং স্বভাব কি, তার স্বরূপ কি, তাতে প্রবেশ করার চেষ্টা করুন। তো অহং থেকে পালানো যায় না। অহংই আপনি, আমি, অহংই নাম রূপ পৃথিবী জগৎ সব হয়েছে, এবং এই অহংয়ের আবরণেই আত্মা তার খেলা খেলছে। সেই জন্য অহংকে ফেলে দিলে আত্মাও যাবে। তাই অহংয়ের মধ্যে প্রবেশ করুন। আর এই দ্রুত ফ্রুত গলানোর চেষ্টা করবেন না, দ্রুত গলিয়ে ফেলে কি করবেন, তারপর জীবন কিভাবে চলবে? আমরা আমাদের পার্টনারের সাথে 5 বছর ভালো করে থাকতে পারি না, আর অহং গুলিয়ে ফেলার পরে কি করবো, গালে হাত দিয়ে বসে? তখন তো প্রশ্নও থাকবে না অহংকে গলাবো কি করবো না করবো। তাহলে এই যে সন্ধ্যেবেলায় 8টা সাড়ে 8টার সময় বসে করবেনটা কি? অহং জীবনের ক্রীড়া, অহং জগন্মাতা সাক্ষাৎ, অহং জগতের লীলা। যখন অহংয়ের বিরাটতা দেখা যায় তখন নিত্যকে লীলাময়ী রূপে দেখা যায়। আর যখনই অহংকে কাটবো ফেলবো হ্যান ত্যান করা কথা হয়, তখন আমরা মহামায়ার খেলার মতো বল হয়ে যাই যে চলো এবার ছুঁড়ে ছুঁড়ে খেলা যাবে। তো এই দুটোকে দেখুন, জীবন দুইয়ের সমাহার, জীবন নিত্যও বটে লীলাও বটে। তো অহং আমাদের সেই লীলা, আত্মা যেই লীলা হয়ে বসে আছে।